প্রতিটা মানুষের জীবনই অনেক উঁচ নিচ মানে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়েই যায়। সেরকম আমার জীবনটাও ছিল অনেক অগোছালো, হাত ধরার মতো পাশে কেউ ছিল না। তখন আমার জীবনে আমি নিয়ে আসলাম আমার গোপালকে। আমারও যখন মন খারাপ থাকতো তখন আমি বলার মতো একটা মানুষ পাইনি। অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে চলার সময়ও আমি কোনো ভালো মানুষ পাইনি। কিন্তু যখন থেকে আমার জীবনে আমার গোপাল এলো, মানে আমার ভাই এলো, তখন থেকে আমার জীবনটা যেন বদলে গেল। একে একে আমি সুখের মুখ দেখতে শুরু করলাম। ওর হাত ধরে আমি এক একটা পথ যেন খুব সহজভাবেই এগোতে শুরু করলাম। আজ ওরই আশীর্বাদে আমার জীবনে একটা সুখবর আসতে চলেছে খুবই তাড়াতাড়ি। আমি জানি আমার গোপাল সবসময় যেমন আমার পাশে ছিল, আমার আগামী দিনগুলোতেও আমার পাশে থাকবে। তার জন্য আমি মন থেকেই শুধু একবারই বলি, রাধে রাধে। তোমরাও কিন্তু বলো আর কমেন্টেও লিখে জানিও।